নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে তোমাদের সম্মুখে চলে এলাম। রেসিপিটা হচ্ছে চাল পটল। চাল পটল বানানোর জন্য আমি 10টা মতো পটল নিয়ে নিয়েছি, আর এই যে 4টে আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন পটলগুলো আমি কেটে নিই। সবগুলো পটলই আমি এইভাবে খোসা ছাড়িয়ে নেব। সবাই তো অত মাছ মাংস পছন্দ করে না, তার জন্য এই রেসিপিটা বানানো, যাতে যারা মাছ মাংস কম খায় তারা যাতে এই রেসিপিটা বানিয়ে খেতে পারে। আলুটা আমি ডুমো ডুমো করে কেটে নেব, এই সাইজ করে কেটে নেব। এখন আমি পটলগুলি কেটে নেব। পুরোটা বাকলা ছুলতে হবে না, অল্প অল্প করে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে একটা একটা পটল তিন টুকরা করে নেব। এই যে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দেবো। তেল কিন্তু একটু বেশি লাগবে, এই রেসিপিটাতে একটু তেল লাগে। এখন আমি আলুগুলি দিয়ে দেবো। লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। ভালো করে লাড়াচাড়া করে ভাজা করতে হবে যাতে আলুগুলি পুড়ে না যায়। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি কেটে রাখা পটলগুলো। দেখুন পটলগুলা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একদম নরমও হয়ে গেছে। আর এটা জানবেন যে এই পটলের সবজিটা বানাতে পটলগুলি সবচেয়ে সুন্দর করে ভাজতে হবে, নাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। তো এখন পটলগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তেলে দিয়ে দেবো আমি কাজু আর এই যে কিশমিশ, কিশমিশগুলো আমি ধুয়ে নিয়েছি। কাজু কিশমিশগুলি এখন ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। কাজুগুলো আর একটু লাল কালার হতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন দেবো আমি গোটা গরম মশলা, দিয়ে দেবো দুটা তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো অল্প করে জিরে। ফোড়নটা ভালো করে লাড়াচাড়া করে নেবো। দেবো আমি পেঁয়াজ কুচি, রসুনগুলি একটু থেতো করে নেব।
দিয়ে দেবো। দেবো গোবিন্দভোগ চাল। চালটা কিন্তু আমি আগের থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এই চালটা ভালো করে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি যে এখানে দিয়েছি রসুন আর পেঁয়াজ, এটা আপনারা চাইলেও দিতেও পারেন, নাও পারেন। আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে রসুন পেঁয়াজের রেসিপি, তাই আমি রসুন পেঁয়াজটা দিয়েছি। চালটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, একদম ফুটে ফুটে যাবে। দেখুন কি সুন্দর আওয়াজ উঠছে, চালটা কিন্তু ফুটছে এখন। ঠিক এইভাবে যখন ফুটবে তখন ভাববেন যে হ্যাঁ, চালটা ভাজা হচ্ছে। মশলাগুলো দিয়ে দেবো, ধনে, জিরে আর আদা বাটা, আর এখানে লাল লঙ্কা বাটা। আমি কিন্তু যে কোনো রেসিপিতে বেশিরভাগই বাটা মশলা ইউজ করি, গুঁড়ো দিই শুধু লঙ্কার গুঁড়ো। কেটে কেটে দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। ভালো করে ভাজার জন্য একটু করে জল দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা কাজু, কিশমিশ আর আলু আর পটল এখানে এখন দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো মশলার সঙ্গে। পরিমাণ মতন লবণ হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল একটু বেশি লাগবে, কারণ এই গোবিন্দভোগ চালটা তো সিদ্ধ হবে, তারপরে তো রেসিপিটা হবে। মশলাটা দিয়ে দেবো। আরও শুকাবে, এখনও হয়নি। রেডি হয়ে গেছে এই যে আমার আজকে চাল পটল। তো দেখুন, দেখতেও খুব সুন্দর হয়েছে।